নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो बिना देर के रेसिपी शुरू करते हैं। স্কিপ না করে রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি একটা বাটিতে কিছুটা জল নিয়ে নিয়েছি, তার মধ্যে এক মুঠো আমি সয়াবিন দিয়ে দিলাম। জলটার মধ্যে আগে আমি নুন দিয়ে দিয়েছিলাম, তারপরে সয়াবিনটা একটু সেদ্ধ করে নেব 2 মিনিটের মতো। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেলে জল থেকে উঠিয়ে নেব। তারপর ঠান্ডা হওয়ার পর সয়াবিনের মধ্যে যে জলটা থাকবে সেটা নিংড়ে বার করে নেব। सोयाबीन का अंदर जो पानी रहेगा वो निचोड़ के हम निकाल लेंगे। আর সয়াবিনগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। এখানে কড়াইয়ের মধ্যে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর সয়াবিনগুলো আমি একটু ভেজে নেব। সয়াবিন খুব তেল খেয়ে ফেলে, ওই জন্য আমি কিন্তু খুব কম তেলে সয়াবিনটাকে ভেজে নেব। আজকের এই রেসিপিটা রুটি ভাত খেতে ইচ্ছে না করলে কিন্তু খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়। আর এটা একটা healthy recipe. সয়াবিনে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সেটা আমরা জানি। তো এবার সয়াবিনটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল অন করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। সয়াবিনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, এবার উঠিয়ে নিচ্ছি। আমার মনে হয় কোনো রান্নাতে সয়াবিন একটু ভেজে দিলে রান্নার টেস্টটা বেড়ে যায়, তাই এখানে আমি অল্প তেলে ভেজে নিয়েছিলাম। আবার ওই কড়াইয়ে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে অর্ধেকটা গাজর আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। গাজরটা আমি আগে এই কারণে দিলাম, তো গাজরটা একটু সবজির মধ্যে শক্ত, তাই আমি এখানে গাজরটা একটু আগে দিলাম। গাজরটা 1 মিনিট একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে 1 টিস্পুন এখানে আমি রসুন বাটা আর গ্রেট করা আদা দিয়ে দিলাম 1 টেবিল স্পুন। আদাটা একটু বেশি দিয়েছি। 1 teaspoon garlic paste, 1 tablespoon grated ginger मैंने ऐड किया है। তো এটাকে একটু নাড়িয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে একটা আমি ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেটা দিলাম। আর একটা ছোটো সাইজের ক্যাপসিকাম কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে নেব। এখন এখানে আমি কোনো নুন অ্যাড করছি না, আর এটাকে একটু নেড়ে নেব যাতে সবজির মধ্যে ক্রাঞ্চি ভাবটা থাকে। তবে বেশিক্ষণ রাখবো না, গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। ততক্ষণে এদিকে আমি একটা বাটিতে 1 কাপ ডালিয়া নিয়ে নিয়েছি, এটাকে ব্রোকেন হুইটও বলে। তো এবার ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নেব, 3 থেকে 4 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। मैंने 1 कप दलिया लिया है, इसको हम अच्छे से धो लेंगे।
ভালো করে চটকে চটকে এভাবে ডালিয়াটাকে ধুয়ে নেব। ডালিয়ার মধ্যে কিন্তু প্রচুর নোংরা থাকে, তো ধুয়ে নিয়েছি। তারপরে ছাঁকনির সাহায্যে জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো আমি দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে আমি হাফ টিস্পুনের মতো নুন দিয়েছি আর 1/4 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো দিয়েছি। খুব কমই হলুদ গুঁড়ো লাগে, নামমাত্রই হলুদ গুঁড়ো দিতে হয়। তো এবার ডালিয়াটা দিয়ে দেবো। ডালিয়াটা দেওয়ার পর ভালো করে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিতে হবে সব সবজির সাথে। ডালিয়াটা আমি আগে ভাজিনি, তাই এই সময় একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় আমি মিডিয়ামে রেখেছি এবং সমানে নেড়ে ছেড়ে ডালিয়াটাকে ভেজে নেব। ডালিয়াটাকে কিন্তু ভেজে নিলে রেসিপিটা কিন্তু একদম ঝরঝরে হবে, আর ঝরঝরে খেতে খুবই ভালো লাগে। আর জলের মাপটাও কিন্তু ঠিকঠাক দিতে হবে। ফ্রেন্ডস, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিও স্কিপ করে দেখবেন না। এভাবে আমি ডালিয়াটাকে 2 মিনিট একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম দুটো। কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে ভেঙে নিয়েছিলাম। আবার একটু মিশিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এটা খুবই একটা healthy recipe. যেই কাপ মেপে আমি ডালিয়া দিয়েছিলাম ওই কাপের আমি 2 কাপ জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে 1 মিনিট কুক করে নেব। গ্যাসের ফ্লেম আমি লোতে রেখেছি। गैस का फ्लेम लो के रख के ढक कर हम कुक कर लेंगे 1 মিনিট के लिए। 1 মিনিট বললাম এই কারণে। তারপরে 1 মিনিট পর এখানে আমি কিছু টমেটো অ্যাড করে দিলাম। টমেটোগুলো যাতে বেশি গলে না যায় সেই জন্য কিন্তু আমি টমেটোটা সবার শেষে অ্যাড করলাম। তারপরে গ্যাসের ফ্লেম লো করে 5 থেকে 6 মিনিট কুক করে নিলাম। এবার 5 থেকে 6 মিনিট পর ফিরে আসছি। टमाटर डालने के बाद 5 से 6 मिनट लो फ्लेम पे कुक कर लिया था ढककर। तो उसके बाद फिर अच्छे से इसको हम मिला लेंगे और चेक कर लेंगे। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু চেক করে নেব ডালিয়াটা সেদ্ধ হয়েছে কি না। আপনারা যারা ঝরঝরে খেতে না চান তারা কিন্তু আরও 1 কাপ বেশি জল দিতে পারেন। তো এখানে আমি চেক করে নিচ্ছি, ডালিয়া আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নাড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে দেবো। তারপরে একটু ঠান্ডা হলে এটাকে সার্ভ করে নেব। খুব বেশি ঠান্ডা করব না, একটু ঠান্ডা হলেই এটাকে সার্ভ করে নিচ্ছি। এভাবে সার্ভ করে নিচ্ছি। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
Protine Fiber rich একটা হেলদি অপশন, যখন খুশি খাওয়া যায়, ব্রেকফাস্টে, ডিনারে, লাঞ্চে। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ইস तरह से একবার ট্রাই ज़रूर कीजिएगा। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের রেসিপিতে।